উৎসর্গ তোমাকে। সাহাবীদের জীবনে পৃথিবী যা দেখেছে, আমি তোমাকে দিয়ে আবার পৃথিবীকে তা দেখাতে চাই। সংগ্রামীদের সমীপে। সাহাবাই কেরাম আমাদের ইমানের মাপকাঠি। ইমান, ইসলাম, নামাজ, তেলাওয়াত, জাকাত, জিহাদ, জিকির ফিকির, ব্যবসা বাজার, সংসার সংগ্রাম, রাষ্ট্র রাজনীতি সহ উম্মতের সকল কর্মকাণ্ড বাস্তবায়িত হবে সাহাবাই কেরামের নমুনা ও অনুসরণে। এই কারণেই উম্মতের যাবতীয় ইবাদতের মাপকাঠি বা অনুসরণীয় মডেল হলেন সাহাবাই কেরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবা আসমানের সিতারা সমান বা আকাশের নক্ষত্রের মতো। তোমরা তাদের যাকে অনুসরণ করবে হেদায়েত প্রাপ্ত হবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, কেউ যদি আদর্শের ক্ষেত্রে কাউকে অনুসরণ করতে চায়, তবে তার উচিত হলো প্রিয় নবীর সাহাবীগণের অনুসরণ করা। কেননা উম্মতে মুসলিমার মাঝে হৃদয়ের স্বচ্ছতা ও পবিত্রতা, ইলম ও জ্ঞানের গভীরতা, আচরণে অমায়িক ও অকৃত্রিমতা, আদর্শ চরিত্র ও লক্ষ্যের প্রশ্নে অবিচলতা ও আপোষহীনভাবে তাদের অবস্থান ছিল সর্বোচ্চ ও সর্বশ্রেষ্ঠ। তারা ছিলেন এমন এক পবিত্র কাফেলা যাদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করেছিলেন তার প্রিয় রাসূলের সঙ্গী বা সহচর হিসেবে এবং দ্বীনে হক প্রতিষ্ঠার প্রধান ও প্রথম বাহিনী রূপে। সুতরাং তোমরা তাদের অনুসরণ করো এবং তাদের শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রচার করো, কেননা পৃথিবীতে তারাই সরল, সঠিক ও সোজা পথে পরিচালিত ছিলেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মৌলিক উসুল বা পথ চলার মূলনীতি হল সাহাবা অনুসরণ। এ মূলনীতিকে ধারণ করে হায়াতে সাহাবা অধ্যয়ন, অনুধাবন, অনুভব ও উপলব্ধিকরণ এবং জীবন সংগ্রামের পরতে পরতে অনুসরণের চিন্তায় আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করি এই প্রচেষ্টার মাধ্যমে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তি
সাহাবাই কেরাম রাজিয়াল্লাহু আনহুমের জীবন থেকে নিজের জীবনের জন্য আলো গ্রহণ করবেন।
কেননা সাহাবাই কেরামের আলোকিত জীবন থেকে আলো গ্রহণ না করে যদি কেউ সমাজে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম বা রাজনীতি করতে চায়, তাহলে সে তো অন্ধের মতো অন্যকে পথ দেখালো, অথবা কোনো গাড়ির চালক মেডিকেলের চিকিৎসক সাজার মতো হলো। আল্লাহ আমাদের সকল নেক কাজে এখলাস দান করুন এবং নিজ অনুগ্রহে সকল নেককর্ম কবুল করে নিন। আমিন। লেখক ইউসুফ আহমেদ মানসুর।